আপনি কি একজন introvert? আমি ব্যক্তিগতভাবে মারাত্মক লেভেলের introvert। Introvert আমি কিনা এটা আমি কিভাবে বুঝি? আমার একা থাকতে অনেক বেশি ভাল লাগে, আমার একটু নিরিবিলি পরিবেশ ভাল লাগে। আমি খুব হই হুল্লোড়, চিৎকার চেঁচামেচি, এটা আমার মানে আমি এনার্জিতে আমার যায় না, আমার ভাল লাগে না। আমি একা সব থেকে বেশি আমি এনজয় করি, আমি এবং আমার একটা ফ্রেন্ড, দুইটা ফ্রেন্ড সর্বোচ্চ, একের অধিক অনেক ফ্রেন্ড মিলে আড্ডা দিতে প্রথম অবস্থায় ভাল লাগে 5-10 মিনিট, কিন্তু পরবর্তীতে আমার খুব একটা মজা লাগে না। দেন আমি সবার সাথে চাইলেই ফ্রি হইতে পারি না, আমি কথা বলতে পারি না আমি সবার সাথে। আমার সামাজিকভাবে আমি একটু সবার থেকে একটু কেমন যেন আলাদা আলাদা, একটু কম কথা বলি। এমন অনেক বৈশিষ্ট্য আছে। এই বৈশিষ্ট্যগুলো আপনার মধ্যে আছে কিনা, যদি থাকে তাহলে আপনি এটা বলাই যে আপনি একজন introvert মানুষ। পৃথিবীতে অনেক বড় বড় স্টার introvert, যেমন Elon Musk introvert, Mark Zuckerberg introvert, Larry Page introvert, Warren Buffett introvert, Einstein introvert, আপনার নিউটন introvert. সো পৃথিবীতে অনেক বড় বড় পার্সন আছে যারা introvert. আবার extrovert মানুষও কিন্তু আছে, যেমন বারাক ওবামা extrovert একজন মানুষ। সো introvert মানুষের জীবনে বেশ কিছু খারাপ চ্যাপ্টার থাকে যেটা মাঝে মাঝে অনেক সময় কষ্ট দিতে পারে। বাট এই খারাপ চ্যাপ্টার থেকে বা খারাপ সিচুয়েশন থেকে আপনার ডিসিশন নিতে অনেক বেশি হেল্প করে। আমি আমার পার্সোনাল লাইফের অনেক ওপিনিয়ন আপনাদের মাঝে আমি শেয়ার করতে পারি, বাট দেখেন আপনার সাথে মিলে কিনা। সো ধরেন একটা গ্রুপের মধ্যে আমরা আছি। সো আমি যেহেতু একজন introvert, আমি কম কথা বলি, আমি আমার কথা বলতেছি না, introvert ইন জেনারেলি খুবই সহজ সরল টাইপের হয়, তারা খুব প্যাচ গোছ বোঝে না, তারা ওভার স্মার্ট বা অনেক চালাক কিন্তু হয় না। সো যেহেতু তারা খুবই সহজ সরল টাইপের হয়, তারা আসলে ভিতর এবং বাহিরে দুইটাই সমান, মানে ভিতর এক ধরনের কথা বলে, বাহিরে অন্য ধরনের আচরণ করে, ব্যাপারটা কিন্তু তাদের মধ্যে এরকম থাকে না। সো যেহেতু তারা খুবই সহজ সরল হয়, এই সরলতা সোসাইটির মানুষ ইউজ করে এবং ওই গ্রুপিংয়ের মধ্যে দেখা যাবে যে আপনারা সবসময় সাইড করে রাখতেছে, আপনাকে খুব একটা মূল্যায়ন তারা দিবে না, আপনারা খুব একটা পাত্তা দিবে না। যেমন ধরেন কোনো একটা প্রোগ্রামে ওই গ্রুপের কোনো একটা প্রোগ্রাম আয়োজন হয়েছে, ওই অনুষ্ঠানে সবাইরে দাওয়াত দিছে, আপনারে দিবে না। কারণ তারা হয়তোবা তারা মনে করে যে আপনাকে দাওয়াত না দিলে আপনি কিছু মনে করবেন না, কারণ আপনি বোকা টোকা সরল টাইপের মানুষজন, আপনার আসলে খুব বেশি আপনি ওখানে গুরুত্বপূর্ণ ব্যক্তি না, নো ইম্পর্টেন্স আপনি। সো এই সিদ্ধান্ত থেকে আপনার কাছে মনে হইতে পারে যে তারা এই সিদ্ধান্ত কেন নিল, ওকে ফাইন, আমি হয়তোবা তার কাছে গুরুত্বপূর্ণ না। আপনার জীবনে এমন অনেক ঘটনা ঘটবে, আপনার ফ্রেন্ড সার্কেলের মধ্যে আপনারা নিয়ে সমালোচনা করবে, আলোচনা করবে। আপনি যখন বের হইতেছেন, কোনো একটা ধরেন খাবারের দোকানে গেছেন, আপনি বিলটা আগে দেন পকেট থেকে বের করে, বাট আপনি বিল দিছেন, তারা ইন জেনারেলি বিল দেয় না, তারপরও আপনারা নিয়ে কথা বলবে, আপনার দিকে একটু বাঁকা দৃষ্টিতে তাকাবে। আপনি এটা বুঝতে পারবেন যে আপনাকে তারা অপছন্দ করে, বাট সামনাসামনি আপনার সাথে খুব ভালোভাবে কথা বলবে, বাট আপনি তার চোখের দিক, চোখের ভাষায় বুঝতে পারবেন যে আচ্ছা আমার অপছন্দ করে, বাট আপনি কোনো আনসার খুঁজে পাবেন না যে আপনারা কেন অপছন্দ করে। কারণ অপছন্দ করার তো অনেক কারণ থাকে, যে হয়তো বা আমি খারাপ মানুষ, আমার ব্যবহার আচরণ খারাপ, আমি মানুষের সাথে গালিগালাজ করি, বা মানে থাকে না যে ব্যাড ওয়ার্ড ইউজ করি, এই কারণ, অথবা আমি হয়তো বা খুবই গরিব, আমি জানি না গরিবের কারণে এটা হয় কিনা, অথবা আমি খারাপ, এরকম কিন্তু চিন্তা থেকে মনে হয় যে না আসলে এর জন্য হয়তো বা আমাকে অপছন্দ করে। আপনি এটার কোনো উত্তর খুঁজে পাবেন না, কারণ আপনি সবার সাথে হেসে কথা বলেন, ভালোভাবে কথা বলেন, ভদ্র আচরণ করেন, আপনি নিজের পকেট থেকে খরচ করার পসিবিলিটি আপনি বেশি দেখান, আপনি একটু মানুষের উপকারে কাজ করেন, আপনি একটু স্বেচ্ছাসেবীর কাজ করেন, আপনার সব কিছু ওকে আছে, আপনার ফ্যামিলি, মানে আমি জানি না যে এটা হয় কিনা, ধনী গরিবের ব্যাপার হয়তো বা থাকতে পারে, বাট আপনি মোটামুটি সব কিছু ঠিক আপনার জায়গায়। আপনি কখনোই ওই ব্যক্তিদের নিয়ে তাদের আড়ালে আপনি কখনো কথা বলেন না, আলোচনা সমালোচনা করেন না, গীবত যেটারে বলো এটা করেন না, আপনি কোনো ফ্রেন্ডের খারাপ চান না, আপনি কোনো শুভাকাঙ্ক্ষীর সবসময় ভালো পরামর্শ দেন, এভরিথিং ওকে, বাট তারপরেও আপনার এই আনসারটা পাবেন না যে আপনারা কেন তারা অপছন্দ করে, আপনাকে কেন তারা মনে মনে ঘৃণা করে, হিংসা করে। আপনার ভিতরে যদিও এটার অনেক কারণ আছে যে আপনি হয়তোবা তাদের থেকে একটু আলাদা, আপনার ভিতরে চিন্তার যে একটা ক্যাপাসিটি এটা অনেক তাদের থেকে ভালো, অনেক স্ট্রং, আপনি অনেক ভালো ডিসিশন মেক করতে পারেন, কারণ ইন্ট্রোভার্টরা খুব চিন্তা করে, তারা ওভার থিঙ্কার হয়, তারা খুব ভালোভাবে ডিসিশন মেক করে অনেক ভালো কাজ করতে পারে, এবং তাদের মধ্যে কিন্তু বিভিন্ন মানে একটা এক্সট্রাঅর্ডিনারি একটা ব্যাপার থাকে। আমি জানি না এটা প্রাকৃতিকভাবে হয় কিনা, কিন্তু থাকে। সো আপনি হয়তো একটু ভালো কথা বলতে পারেন, আপনি হয়তো বা ম্যানেজমেন্ট ভালো করতে পারেন, আপনি introvert বাট আপনার ম্যানেজিং পাওয়ারটা অনেক ভালো। হ্যাঁ, আপনি হয়তো বা সবার সাথে মিশতে পারেন না, বাট আপনি যে কোনো প্রোগ্রাম অনেক ভালো অ্যারেঞ্জ করতে পারেন, এমন কিন্তু ঘটে।
সো আপনার ভিতর হয়তো এমন কোনো স্পেশাল গুণ আছে যেটা তাদের মধ্যে নাই, এর জন্য হয়তো বা আপনারে মানে হিংসা হইতে মানে করতে পারে। একজন ইন্ট্রোভার্টের ডিসিশন নিতে অনেক বেশি হেল্প করে এই সমস্ত কাজে, কারণ ইন্ট্রোভার্ট তারা সমাজের বিভিন্ন জায়গায় গিয়ে অপমানের শিকার হবে, সমাজ তাদের খুব একটা মূল্যায়ন করবে না, পাত্তা দিবে না। আপনি আপনার এলাকার মধ্যে, এলাকায় যখন গুরুত্বপূর্ণ ধরেন কোনো একটা মিটিংয়ের আয়োজন করা হয়েছে, এলাকার যুব সমাজ ইনভাইট করা হয়েছে, আপনাকে বাদে ইনভাইট করবে, এটাই সত্য এবং এটাই ঘটে। কিন্তু আপনি কিন্তু ওই জায়গার একটা ইম্পর্টেন্ট পার্সন হইতে পারতেন, কারণ তারা যেই ব্যাপার নিয়ে কথা বলবে আপনি ওই ব্যাপারে আরও অনেক ভালো জানেন, জানতেই পারেন, বাট আপনাকে ইনভাইট করবে না। ধরেন ফ্রেন্ড সার্কেল, ভাই ব্রাদারের মধ্যে কোনো একটা বিয়ের প্রোগ্রাম, বিয়ের অনুষ্ঠানে সবাই ইনভাইট করবে, আপনারা করবে না। গ্রুপিংয়ের মধ্যে কোনো একটা সুসময় সবাই ইনভাইট করবে, আপনার ইনভাইট করবে না, মানে কোনো একটা প্রোগ্রামে, গেট টুগেদারে। বাট মজার ব্যাপার হইল আপনি একমাত্র পার্সন যে মানুষের বিপদে পাশে থাকেন, যে মানুষের খারাপ টাইমে আপনি সাপোর্ট দিচ্ছেন, খারাপ টাইমে তাকে সার্ভাইভ করার জন্য অনুপ্রেরণা দিচ্ছেন যে তুমি আগাও, আমি তোমার হেল্প করব। তার বাসায় গেছেন, বিভিন্নভাবে তার বোঝাইছেন এবং সে একটা সময় ওই সময়টা কাটায় উঠছে, বাট তার যখন সুসময় আসছে আপনাকে ভুলে গেছে। এটাই ট্রু। সো ইন্ট্রোভার্টদের জীবনে এই সমস্ত ঘটনার কারণে তারা ডিসিশন নেয় যে আমার জীবন পরিবর্তন করতে হবে এবং আমি একটা সময় সাকসেসফুল মানুষ হব এবং আমি দেখাই দিব। এবং প্রত্যেকটা সাকসেসফুল মানুষের জীবনের একটা দেখবেন স্টোরি আছে, কালো একটা চ্যাপ্টার আছে, ওই কালো অধ্যায়ের কারণে সে একটা সময় ডিসিশন নিছে এবং ডিসিশন নিয়ে তার জীবনটাই পরিবর্তন করে ফেলছে। সো আপনি যদি একজন ইন্ট্রোভার্ট হয়ে থাকেন আমার মতো, তাহলে অবশ্যই কমেন্টস করে জানিয়ে দিতে পারেন এবং আপনার জীবন এমন কোনো অভিজ্ঞতা আছে কিনা বলতে পারেন। ভালো থাকুন, সুস্থ থাকুন, দেখা হবে পরবর্তী কোনো ভিডিওতে। Take care.